ভিডিও চিত্রে দেখছেন চট্টগ্রামের সবচেয়ে বড় ব্যবসায়িক কেন্দ্র খাতুনগঞ্জ, টেরিবাজার ও তামাকুন্ডি লেনের চিত্র। এই ব্যবসায়িক হৃৎপিণ্ডগুলোর আকাশের দিকে তাকালেই প্রতি সেকেন্ডে একটি করে তার দেখতে পাওয়া অস্বাভাবিক কিছুই নয়। প্রতি এক দেড়শো মিটার পরপর বৈদ্যুতিক ট্রান্সফরমারে ডিশ ও বৈদ্যুতিক তারের মিলন মেলার জটলা হাতছানি দেয় সীমাহীন ক্ষতির দুর্ঘটনার দিকে। আর বৃষ্টি বাদলের দিনে এসব বৈদ্যুতিক তার কতটাই বিপজ্জনক তা বলার অপেক্ষায় রাখে না। অসচেতনতা এবং অবহেলা যে কোনো সময় কারণ হয়ে দাঁড়াতে পারে প্রাণনাশের। এসব ব্যবসায়িক হৃৎপিণ্ডের মধ্যে সবচেয়ে বেশি ঝুঁকিতে রয়েছে রিয়াজউদ্দিন বাজার তামাকুন্ডি লেন। সম্প্রতি এখানকার একটি অগ্নিকাণ্ডের ঘটনায় প্রাণ দিয়েছেন তিনজন দোকান কর্মচারী। গত সাতাইশ জুন একটি বৈদ্যুতিক শর্ট সার্কিটের কারণে তামাকুন্ডি লেনের মোহাম্মদিয়া প্লাজা মার্কেটে এক সারিতে পুড়ে যায় চারটি দোকান এবং মারা যান তিনজন। ফায়ার সার্ভিসে ঠিক টাইমে না আসার অন্যতম কারণ হলো তামাকুন্ডি লেনের প্রবেশমুখের বিচ্ছিন্ন কিছু বৈদ্যুতিক তার, যেখানে ফায়ার সার্ভিসের অগ্নি নির্বাপক গাড়ি প্রবেশ করতেই পড়তে হয় বৈদ্যুতিক তার, ব্যানার আর রাস্তা দখল করে বেড়ে ওঠা হকারের মুখোমুখি। আর এসব বাধার মুখে এই অগ্নিকাণ্ডের ক্ষয়ক্ষতি বেড়ে দাঁড়িয়েছে প্রায় দ্বিগুণ। পুরো তামাকুন্ডি রিয়াজউদ্দিন বাজার ঘুরে দেখা যায় যেন তেনভাবে যে কোনো স্থানে জটলা বাঁধা আছে বৈদ্যুতিক তার। এমনকি কিছু স্থানে পানিতে ভেজা তার থেকে শর্ট সার্কিট হওয়া শুধু সময়েরই ব্যাপার। যেখানে রাস্তা থাকার কথা ছিল আটত্রিশ ফুট, সেখানে রাস্তা রাখা হয়েছে মাত্র দশ ফুট। যে কোনো ধরনের বড় দুর্ঘটনায় ফায়ার সার্ভিস কিংবা উদ্ধারকর্মীদের আসতে এখানে পোহাতে হবে বেগ। উপরে ঝুলে থাকা এসব বৈদ্যুতিক ও ডিশ তার কারণ হয়ে দাঁড়াতে পারে বড় ধরনের কোনো দুর্ঘটনার। বারবার দুর্ঘটনার পরেও কেন ব্যবস্থা নয়, এমন প্রশ্নে তামাকুন্ডি বণিক সমিতি লাইনের সভাপতি জানান,
গত সাতাশ তারিখ আমাদের এখানে যে অগ্নি দুর্ঘটনাটা ঘটে গেল, ওখানে ফায়ার সার্ভিসের পক্ষ থেকে যে কথাটুকু বলেছেন, আমি যে প্রশ্নটা করেছেন সেটার ব্যাপারে স্পেশালি আমার বিষয়টা হলো তার ডিশের যেগুলো তার টানানো হচ্ছে, বিভিন্ন কেবল যেগুলো টাঙ্গানো হচ্ছে, এইটার ব্যাপারে আমরা সবসময় অভিযোগ করে আসছি। কেবলগুলো কীভাবে একটা সৌন্দর্যভাবে চালানো যায়, কীভাবে এটা অন্যভাবে ইয়া করা যায়, এটা আমরা সবসময় আমরা বলে আসছি। কিন্তু এই কেবলটা কেন জানি এখানে রয়ে গেছে সেটা আমাদের কোনো বোধগম্য নয়, যেহেতু এখানে দেখার।